এই যে আমাদের রাসেল ভাই এখানে মোটর সেট করতেছে। এই যে মাঠ পাম্প কিভাবে নেট লাগানো হয় দেখেন, এই যে নেটটাকে কিভাবে বেঁধে দিছে, নেটটাকে বেঁধে এভাবে দিছে জানি মাছ না যেতে পারে, ঠিক আছে। এরপরে এই পাইপটা দিছে, ঠিক আছে, এই যে পাইপটা দিছে, এটা হলো আমাদের হোসেন সাহেব সিইও, উনি পাইপটা ওদিকে দিয়ে দিছে।
ওই বান্ডিল ওই যে।
তোমার আম্মু যায়।